ফিডে রেটেড দাবা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে পুরুলিয়ার তিন দাবাড়ু। পুরুলিয়া জেলার তিনজন দাবাড়ু ও দুজন অফিসিয়াল অংশগ্রহণ করেছে। অল ইন্ডিয়া চেস ফেডারেশনের তত্ত্বাবধানে ও সারা বাংলা দাবা সংস্থার পরিচালনায় গতকাল থেকে শুরু হয়েছে, চলবে আগামী রবিবার পর্যন্ত, অর্থাৎ 16 থেকে 19শে মে 2024, কলকাতার আলিপুর ইস্টার্ন রেলওয়ের স্পোর্টস একাডেমির কমপ্লেক্সে। 61তম West Bengal State Senior Open FIDE Rated Chess Championship 2024 অনুষ্ঠিত হচ্ছে ও সাথে আগামী ন্যাশনাল চেস চ্যাম্পিয়নশিপের জন্য সিলেকশন হচ্ছে। উক্ত চ্যাম্পিয়নশিপে পুরুলিয়া চেস অ্যাসোসিয়েশনের তিনজন ছাত্র অংশগ্রহণ করেছে। তারা হলো সাঁওতালডির দীপ্র মণ্ডল, আনাড়ার সম্ভব চক্রবর্তী ও পুরুলিয়া শহরের তপব্রত গড়াই। জেলা দলের কোচ ও ম্যানেজারের দায়িত্বে আছেন নরেন্দ্র প্রসাদ ও এবাদুল হক হালদার। উক্ত প্রতিযোগিতায় 3 শতাধিক ছাত্রছাত্রী অংশগ্রহণ করেন। এই ধরনের টুর্নামেন্টে শুধুমাত্র আমাদের অর্থাৎ পুরুলিয়া চেস অ্যাসোসিয়েশনের মাধ্যমে অংশগ্রহণ করতে পারবে।
এবার আমি আমার চা।
আজ থেকে আগামী রবিবার পর্যন্ত 61তম West Bengal State Senior Open Chess Tournament, সাথে আগামী ওপেন সিনিয়র চেস ন্যাশনাল চ্যাম্পিয়নশিপের জন্য সিলেকশন কলকাতার আলিপুরে ইস্টার্ন রেলওয়ের স্পোর্টস কমপ্লেক্সে অনুষ্ঠিত হচ্ছে। এই প্রতিযোগিতায় আমাদের অর্থাৎ পুরুলিয়া চেস অ্যাসোসিয়েশনের তিনজন ছাত্র অংশগ্রহণ করছে। তারা হলো দীপ্র মণ্ডল, সম্ভব চক্রবর্তী এবং তপব্রত গড়াই। আমাদের পুরুলিয়া দলের কোচ এবং ম্যানেজার হিসেবে এসছেন নরেন্দ্র প্রসাদ ও ইবাদুল হক হালদার। গত পুরুলিয়া চেস চ্যাম্পিয়নশিপে যারা অংশগ্রহণ করেছিল, তাদের মধ্যে বেস্ট টু এবং একজন অংশগ্রহণকারী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে। এই রেটেড টুর্নামেন্ট একমাত্র সারা বাংলা দাবা সংস্থা এবং পুরুলিয়া চেস অ্যাসোসিয়েশন দ্বারা অনুষ্ঠিত হয়। এই টুর্নামেন্টে অংশগ্রহণ করতে গেলে অতি অবশ্যই নিজের নিজের ডিস্ট্রিক্টের চেস চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করতেই হবে এবং যেটি অল ইন্ডিয়া চেস ফেডারেশন ও সারা বাংলা দাবা সংস্থার অনুমোদিত সংস্থা, তারাই একমাত্র এই ধরনের টুর্নামেন্টে অংশগ্রহণ করতে পারে এবং আয়োজন করতে পারে। নমস্কার।